একটা গোপন কথা আজকে বলেই দিই।
ওকে, আজকে আপনার গোপন কথাটা বইলেই দেন, আমরা সবাই রেডি আপনার গোপন কথা শোনার জন্য। বলেন আপনার গোপন কথাটা বইলা দেন।
তোমাদের সমালোচনাই আমার সফলতার কারণ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা আপু, আপনি তো বলছিলেন যে গোপন কথাটা বলে দিবেন, আপনি গোপন কথা না বলে আপনি তো গোপন জিনিসটা দেখাই দিতেছেন। আপনি যদি এভাবে টিকটকে গোপন জিনিস দেখাইতেন তাহলে তো ইনফ্লুয়েন্সার ব্যবসা একবারে লাল বাতি, তার তো একবারে না খায় মরে যাইব। এক কাজ করেন, আপনি এভাবে টিকটকে না দেখে আপনি ইনফ্লুয়েন্সিং করেন, অন্তত ইনফ্লুয়েন্সার যারা আছে আপনার উসিলায় তারাও অন্তত কিছু টাকা পাবে। আর যদি আপনি যদি না করেন, আপনি যদি টিকটকে যদি এভাবে দেখাইতে থাকেন তাহলে পোলাপেন আগে যাই পাঁচশো দুইশো এক হাজার টাকা এই মধ্যে খরচ করতো, ওর তো এখন তাও করবে না, শুধু টিকটকে এসে আপনার ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। আর যারা ইমো ফ্রিল্যান্সিং করে তারা তো একবার না খায় মরে যাইব গা। আর মাস শেষে আইফোনও চেঞ্জ করতে পারবো না।
সঠিক বলেছেন।
বাপে দিন আনে দিন খায়, আর তুমি আইটেল থেকে শিফট করো আইফোনে। রমণী, ব্যবসা কি ভালো জমেনি?
আসলে ভিডিওটা এমন হয়ে গেল না যে এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী নামে বদনাম করতেছে, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী নামে তো বদনাম করা ঠিক না। ব্যবসা করতেছেন দুজনেই করেন, এক ব্যবসায়ী আবার আরেক ব্যবসায়ী নামে বদনাম করতেছেন কেন? হ্যাঁ, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী নামে বদনাম করার কোনো দরকার আছে?
ইলেকশন বুঝে কেন করো রোস্ট, সমস্যা নাই করো রোস্ট, তুমি বয়ে থাকবা কখন আমরা করবো ভিডিও পোস্ট।
দিন যতই যাইতেছে আসলে আমাদের বাইম সবুজ ভাইয়ের কিন্তু টিকটকে ফ্যান ফলোয়ার বাড়তেছে। ও সরি, বাইম সবুজ না, আমাদের টাকি সবুজ ভাইয়ের কিন্তু টিকটকে ফ্যান ফলোয়ার অনেক বাড়তেছে। অনেক পোলাপাইন কিন্তু টাকি সবুজ ভাইয়ের নিয়ে ভিডিও বানাইতেছে। প্রতিদিনই দেখি যে একজন একজন নতুন করে টিকটকের মধ্যে আসি, টাকি সবুজ ভাইয়ের নিয়ে ভিডিও বানায়, সবুজ ভাই আমার আইডল, সবুজ ভাই আমার কিং, সবুজ ভাইয়ের নিয়ে ভিডিও বানাইতে পারবা ঠিকই, লাইক ভিউ পাইতে পারবা ঠিকই, কিন্তু সবুজ ভাইয়ের মনের মতো হইতে পারবা না, এরকম আরও অনেক ডায়লগ দিয়ে কিন্তু আমি ভিডিও বানাইতেছে। আচ্ছা সবুজ ভাই, আপনারে বলি, আপনি কি ইদানিং পোলাপাইনের কি টাকি মাছ টাছ খাওয়াইতেছেন নি?
এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা শুনি যে আসলে আপনার বড় ভাই কি ভয়েসটা দেয়।
এই, নাম তোর টাটা, মার্বেল দিয়া কইরা দিমু তোর চান্দি ফুটা।
মার্বেল
মার্বেল সো।
ভাই আমরা বুঝতে পারতেছি যে দুইটাই পাগল হইছিস, দুইটার মাথার তারি ছিঁড়ে গেছে। তো তোরা লাস্টে ভিডিও লাস্টে গিয়ে মার্বেল সং লাগাইছিস কি লিগা? ভিডিও লাস্টে গিয়ে লাগান দরকার ছিল যে পাগল সং, আমরা দুই ভাই পাগল হইছি সং।
আমার আম্মু আমায় বলে, মানি তুমি এমন কেন? আমি বলি, আম্মু আমি তো এমনই। মানে আমি কেমন, আমি কেমন,
আসসালামু আলাইকুম জান, ঈদ মোবারক।
আমি কেমন কেমন এমন এমন।
আমি এমন, আমি এমন। ইয়া, এটা না বুঝলে চলবে baby. Yeah, this is money stand. Yeah.
তোরা গাঞ্জা খাবি খা ভাই, আমাদের কোনো প্রবলেম নাই। তোরা গাঞ্জা খাবি খা, আমাদের কোনো প্রবলেম আছে? না সাধারণ মানুষের কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম নাই। তোদের যত মন চাই তত খা, তোদের গাঞ্জার থেকে বেশি কিছু খাইতে মন চাইলে খা, কিন্তু ভাই তোরা গাঞ্জা খায় পাগলামি করস কি লিগা? আর গাঞ্জাটা তোরা খাবি যেটা অরিজিনাল ওইটা খাবি। তোরা কি লিগা ভাই ডেট ওভার গাঞ্জাটা খাস, ডেট ওভার গাঞ্জাটা খাস আর টিকটকে পাগলামি ছাগলামি শুরু করে দেস। দরকার আছে তোদেরকে ডেট ওভার খাওয়ার? তোরা ভালোটা খাবাই, ডেট ওভার খাওয়ার তো কোনো দরকার নেই।
শখের জীবন আমারও ছিল রে ভাই, কিন্তু আমি পরিস্থিতির কাছে হাইরা গেছি।
না রে ভাই, তুই তো পরিস্থিতির কাছে হারস নাই, তুই তো রাস্তাঘাটে মেয়েদেরকে ইভটিজিং করে ধরা খাইছিস।